ঈদযাত্রাকে স্বস্তিদায়ক করতে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে যানবাহন চলাচলের জন্য 4 লেন খুলে দেওয়া হবে। মোতায়েন থাকবে 750 পুলিশ। রাজশাহী রেল স্টেশনে পদ্মা এবং বাংলাবান্ধা ট্রেনের সংঘর্ষ, 3টি বগি লাইনচ্যুত। গাজীপুরের সড়ক দুর্ঘটনায় নারী সহ 3 জন নিহত। এবং পিরোজপুর পৌরসভার 42টি খালের অধিকাংশই দখল করেছে প্রভাবশালীরা। ড্রেনগুলো ময়লা আবর্জনার ভাগাড়ে পরিণত, মশা আর জলাবদ্ধতায় নাকাল পৌরবাসী। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আইটিভির জেলা সংবাদে। আপনাদের সঙ্গে রয়েছে আমি হাবিবা আফরোজ। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। এবারের ঈদ যাত্রাকে স্বস্তিদায়ক করতে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে মোতায়েন থাকবে 750 পুলিশ সদস্য। এই মহাসড়ক দিয়ে সাধারণ যাত্রীদের নির্বিঘ্নে গন্তব্যে যেতে এরই মধ্যে বাড়ানো হয়েছে পুলিশি টহল। এছাড়াও এলেঙ্গা থেকে যমুনা সেতু পর্যন্ত 13.5 কিলোমিটারের 2 লেনের সড়কে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়তে হয় যাত্রীদের। তবে এবার পুরো সড়কে 4 লেনে যানবাহন চলাচলের ব্যবস্থা নিতে কাজ করছে সংশ্লিষ্টরা। টাঙ্গাইল থেকে কামাল হোসেনের প্রতিবেদন, বিস্তারিত থাকছে আব্দুল হামিদের রিপোর্টে।
সড়ক পথে ঈদযাত্রায় ভোগান্তির আরেক নাম ঢাকা টাঙ্গাইল মহাসড়ক। বেপরোয়া গাড়ি চালানো, অন্য বাসের সঙ্গে প্রতিযোগিতা, যত্রতত্র পার্ক করে যাত্রী ওঠানো নামানোতে অনেক চালকই সড়কে শৃঙ্খলা মানেন না। এছাড়া ফিটনেসবিহীন যানবাহন ও সড়ক সংস্কারে খানাগন্ধ তৈরি হওয়ায় কয়েক কিলোমিটার জুড়ে তীব্র যানজটের তৈরি হয় এ রুটে। স্বাভাবিক সময়ে যমুনা সেতু দিয়ে 12 থেকে 15 হাজার যানবাহন চললেও ঈদের সময় তা দাঁড়ায় 50 থেকে 55 হাজারে। এবার যানজটের আশঙ্কায় ঈদের আগেই সড়ক সংস্কারের কাজ শেষ হবে বলে জানান এই প্রকৌশলী।
13.6 কিলো রাস্তা আগামী 17 তারিখের মধ্যে আমরা ফুল কমপ্লিট করে গাড়ি যাতায়াতের জন্য উন্মুক্ত করে দেবো। এবং আশা করি যানজটের কিছুটা সমস্যা ছিল, এই যে এরকম যানজট হওয়ার আসলে কোনো সম্ভাবনা নাই।
সড়কগুলো দ্রুত মেরামত করলে এবারের ঈদযাত্রা স্বস্তির হবে বলে মনে করছেন যাত্রীরা। এছাড়া চালকরা বলছেন, এলেঙ্গা থেকে যমুনা সেতু পর্যন্ত 4 লেনের সড়ক খুলে দিলে দুর্ভোগ অনেকটা কমে আসবে।
পরিবার পরিজন নিয়ে বাড়ি যাতায়াত করি, আমাদের খুব ভোগান্তিতে পড়তে হয়।
রাস্তার কাজটা দ্রুত শেষ হলে আমাদের যাতায়াতের জন্য একটু সুবিধা হবে।
সরকারের কাছে এটাই আবেদন, যদি রাস্তাঘাটের কাজটা খুব দ্রুত শেষ করতো তাহলে আমাদের জন্য অনেকটা ভালো হতো।
এই রাস্তার কাজ শেষ যতদিন না হবে ততদিন এটা আমাদের ভোগান্তি হবে। এই এলেঙ্গা থেকে যমুনা সেতু পর্যন্ত কাজটা খুব দ্রুত হলে আমাদের সুবিধা হতো।
ঈদযাত্রাকে স্বস্তিদায়ক করতে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে মোতায়েন থাকবে 750 পুলিশ সদস্য। সড়কে যানজট নিরসনে আন্তরিকভাবে কাজ করার কথা জানিয়েছেন টাঙ্গাইলের পুলিশ সুপার।
টাঙ্গাইল জেলা পুলিশ এই কার্যক্রমের সাথে প্রায় 750 জনবল আমরা কাজ করব। সকলেই মাঠ পর্যায়ে আমরা থেকে এই যাত্রীদের নিরাপত্তা পরিবেশে যেতে পারে সেজন্য আমাদের চেষ্টা অব্যাহত আছে।
সবার সহযোগিতায় এবারের ঈদযাত্রা হবে নিরাপদ ও স্বস্তিদায়ক, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের।
Abdul Hamid, RTV.
Rajshahi rail স্টেশনের ওয়াস ফিডর সামনে পদ্মা এবং বাংলাবান্ধা ট্রেনের সংঘর্ষ হয়েছে। এতে পদ্মা ট্রেনের 3টি বগি লাইনচ্যুত হয়েছে। দুপুর 2টা থেকে এই ঘটনা ঘটে, তবে এতে কেউ হতাহত হয়নি। রাজশাহী স্টেশন ম্যানেজার শহীদুল আলম এসব তথ্য নিশ্চিত করেন। দুপুরে ওয়াসফিডের থেকে একটি ট্রেন বের হচ্ছিল, অপর একটি ট্রেন লাইনে দাঁড়িয়েছিল। এতে পার্শ্ববর্তী একটি ট্রেন ধাক্কা দেয়। মূলত পয়েন্ট সমানের ভুলের কারণেই এমন সংঘর্ষের ঘটনা ঘটেছে বলে উল্লেখ করেন রেল কর্মকর্তারা। দুটি ট্রেনে কোনো যাত্রী না থাকায় হতাহতের কোনো ঘটনা ঘটেনি। এখন রিলিফ ট্রেন না আসা পর্যন্ত ঢাকাগামী পদ্মা এক্সপ্রেস ট্রেন চলবে না। ঈশ্বরদী থেকে রিলিফ ট্রেন রওনা দিয়েছে। স্টেশনে আউটলাইনে পদ্মা ট্রেন বন্ধ থাকলেও অন্যান্য ট্রেন সচল রয়েছে বলে জানান স্টেশন ম্যানেজার। দর্শক, এ বিষয়ে আরো জানাতে রাজশাহী থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মোস্তাফিজ রকি। রকি জানাবেন যে উদ্ধার শুরু হয়েছে কিনা এবং কখন ট্রেন চলাচল স্বাভাবিক হবে, কিছু জানতে পেরেছেন কিনা এ বিষয়ে?
বুমটা ঘুরে নিন।
রাজশাহী রেল স্টেশনের সামনে দুটি ট্রেনের পর্যন্ত আসলে যে পদ্মা এক্সপ্রেস ট্রেনের তিনটি লাইন, তিনটি বগি যে লাইনচ্যুত হয়েছে।
এবং অল্প কিছুক্ষণ আগে কিন্তু ঈশ্বরদী থেকে যে রিলিফ ট্রেন রয়েছে সেটি কিন্তু রাজশাহী যে রেল স্টেশন রয়েছে এবং ওয়াশিংটনের সামনে কিন্তু সেটি এসেছে এবং আপনারা বিষয় দেখতে পাচ্ছেন যে সেটি এখন কিন্তু আসলে উদ্ধারে যে কাজটি সেটি কিন্তু করছে।
এইভাবে বলবেন যে আসলে দাম যদি একটু কম হতো, গত গত বছরের তুলনায় তো একটু দাম বেশি, যদি কম হতো তাহলে গরিব মানুষ যারা দিনমজুর আছে তারাও টাকা
এবং যে পদ্মা এক্সপ্রেস যে ট্রেনটি রয়েছে সেটি মূলত রাজশাহী থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গিয়ে থাকে। তবে এখন পর্যন্ত কিন্তু এই ট্রেনটি যেহেতু বগি লাইনচ্যুত হয়েছে সে কারণে কিন্তু এখন ট্রেন ছেড়ে যায়নি। তবে আমরা দেখেছি যে রাজশাহী রেল স্টেশনে যে 5 নম্বর যে প্ল্যাটফর্ম রয়েছে সেখানে কিন্তু যে পদ্মা এক্সপ্রেস ট্রেনটি রয়েছে সেটি কিন্তু এখন দাঁড়িয়ে অবস্থান করছে এবং এরই মধ্যে কিন্তু
ও ভাই, আপনি আছেন, আপনি জিজ্ঞেস করুন না।
এখন দাঁড়িয়ে অবস্থান করছে এবং এরই মধ্যে কিন্তু অনেক যাত্রী সেখানে অবস্থান রয়েছে। এবং আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করছি যে অনেক যাত্রী আসলে তারা এখানে এসেছেন এবং সর্বশেষ যে এখানে পরিস্থিতি আসলে কি সেটি এখানে স্টেশনে যারা কর্তৃপক্ষ রয়েছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করেছেন আমরা এবং রাজশাহী রেল স্টেশন যারা কর্তৃপক্ষ দায়িত্বশীল রয়েছেন তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি। তারা যেটি আমাদেরকে জানিয়েছেন যে এরই মধ্যে যে রিলিফ ট্রেনটি সেটি মাত্র 2 থেকে 3 মিনিট আগে এসেছেন এবং এরই মধ্যে এই যে উদ্ধার তৎপরতা সেটি কিন্তু আসলে তারা চালিয়ে যাচ্ছেন। এবং এই যে ঘটনাটি আসলে ঘটেছে বাংলাবান্ধা এবং পদ্মা এক্সপ্রেসের মধ্যে সংঘর্ষের ঘটনাটি, এটি আসলে কিভাবে ঘটেছে সেটি এখন পর্যন্ত আমরা স্টেশন কর্তৃপক্ষের কাছ থেকে কিন্তু সুনির্দিষ্টভাবে যে বক্তব্য সেটি কিন্তু পাইনি। তবে যেটা আসলে ধারণা করা হচ্ছে যে লাইন ম্যানেজ বা পয়েন্ট ম্যানেজের ভুল সেটির কারণে কিন্তু এই সংঘর্ষের ঘটনা ঘটেছে। তবে এই যে ট্রেনগুলো এইগুলোতে কিন্তু আসলে ওয়াশ করার জন্য আসলে ওয়াশ মিডিয়া আসলে যেয়ে থাকে সে কারণে যাত্রী ছিল না, এই কারণে আসলে কোনো হতাহতের যে ঘটনা সেটি কিন্তু ঘটেনি। তবে এই নিয়ে আসলে হয়তো বা অনুসন্ধান যে কমিটি সেটি আসলে।
ধন্যবাদ আপনাকে। গাজীপুরের সড়ক দুর্ঘটনায় নারী সহ তিনজন নিহত হয়েছেন। সকালে কালিয়াকৈরের ফুলবাড়িয়া মাওনা আঞ্চলিক সড়কের নামাশুলাই এলাকায় ট্রাক ও সিএনজি অটোরিকশার মুখোমুখি সংঘর্ষ হয়। এতে সিএনজি অটোরিকশার সামনের অংশ দুমড়ে মুচড়ে দেয়। ঘটনাস্থলেই এক নারী সহ তিনজন নিহত হয়। গুরুতর আহত একজনকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। হতাহতদের নাম পরিচয় জানা যায়নি।
ইজি বাইক, সিএনজি এত গতিতে চলে যা কুলকিনারা পাওয়া যায় না এবং হরেন দিলে সাইডও দেয় না।
মাঝে মাঝে সিএনজিতে উঠি, আসলে সিএনজিগুলো এত বেপরোয়াভাবে চালায় যে আসলে মনে হয় যে এরা সিএনজি না, মনে হয় জাহাজ চালাচ্ছে।
উলট পালট চালায় তারা, কোনো সিরিয়াল মানে না, কিচ্ছু মানে না, এই জন্য ওভারটেক করে, তার জন্য আর কি এরা তো অ্যাক্সিডেন্ট হয়।
একটা ট্রাক এবং একটা সিএনজি পাই, আর তিনজনের লাশ পাইছি।
সিরাজগঞ্জে দেয়াল চাপা পড়ে দুই নির্মাণ শ্রমিক নিহত হয়েছে, আহত হয়েছে আরও তিনজন। সিরাজগঞ্জ সদর থানার ওসি মোহাম্মদ হুমায়ুন কবির জানান, সকালে সিরাজগঞ্জ শহরের শাহেদনগর ব্যাপারীপাড়া এলাকায় ড্রেন নির্মাণের জন্য মাটি খনন করছিল পাঁচ শ্রমিক। এ সময় পার্শ্ববর্তী একটি বাড়ির দেয়াল ধসে পড়লে চাপা পড়ে পাঁচজনই। তাৎক্ষণিকভাবে স্থানীয়রা তাদের উদ্ধার করে হাসপাতালে নিলে দুজনকে মৃত ঘোষণা করে চিকিৎসক। আশুলিয়ার 7 বছরের শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগে এক মুদি দোকানদারকে গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয়রা জানায়, শিশুটি বাড়ির পাশের দোকানের সামনে গেলে দোকানদার হাবিব তাকে চকলেটের প্রলোভন দেখিয়ে দোকানের ভেতরে নিয়ে যায়। পরে বিষয়টি জানাজানি হলে এলাকাবাসী অভিযুক্তের বাড়ি ঘেরাও করে পুলিশে খবর দেয়। এ ঘটনায় আশুলিয়া থানার তদন্ত কর্মকর্তা কামাল হোসেন জানান, অভিযুক্ত হাবিবকে ধর্ষণ চেষ্টা মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে প্রেরণ করা হয়েছে। আসিয়ার ধর্ষকদের বিচার 90 দিনের মধ্যেই হতে হবে, 91 দিন যেন পার না হয়, এ দাবি জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে মাগুরার সোনাকুন্ডি গোরস্থানে আসিয়ার কবর জিয়ারতের পর সাংবাদিকদের সঙ্গে তিনি কথা বলেন। তিনি বলেন, ধর্ষকদের শাস্তি নিশ্চিত না করলে এ ধরনের ঘটনা ঘটতেই থাকবে। ধর্ষণের বিচার একমাত্র ফাঁসি। দেশে ধর্ষণের ঘটনায় আগের বিচার তেমন হয়নি, বেশিরভাগ দোষী ছাড়া পেয়ে গেছে। পরে জারিয়া গ্রামে আসিয়ার পরিবারের সদস্যদের দেখতে যান তিনি। সেখানে তাদের সমবেদনা জানান জামায়াত আমির।
বিচার, রায় এবং তা কার্যকর আমরা দেখতে চাই। আমরা এই জন্য 90 দিন বলেছি, কিন্তু আমরা 91 দিন দেখতে চাই না। এই ধরনের জঘন্য অপকর্মে যারা লিপ্ত হবে, আমরা তাদেরকে সামাজিকভাবে বয়কট করি এবং তাদেরকে আমরা ঘৃণা করি।
পবিত্র রমজানকে ঘিরে শরীয়তপুরের বাজারগুলোতে নিত্যপণ্যের দাম ঊর্ধ্বগতি। এক এক বাজারে এক এক দাম, কিন্তু মনিটরিং নেই কোনো দৃশ্যমান পদক্ষেপও। এতে করে ক্রেতারা ক্ষোভ প্রকাশ করছেন। আরেক দফা বেড়েছে চালের দামও। গত কয়েক মাস ধরে চালের বাজার ধাপে ধাপে বৃদ্ধি পেয়েছে। এক মাসের ব্যবধানে প্রতিটি চালে বেড়েছে 5 থেকে 10 টাকা। এদিকে শীতকালীন অল্প কিছু সবজি বাদে অন্যান্য সবজির দামও চড়া। টমেটো, আলু কেজি প্রতি 25 থেকে 25 টাকায় পাওয়া গেলেও বেগুন 70 থেকে 90 টাকা, করলা, পটল, বরবটি 75 থেকে 80 টাকায় পাওয়া যাচ্ছে।
গরিব মানুষ এত দাম হলে তো কিনা খাইতে পারব না, যা আমাকে ইনকাম তাতে তো আমাকে পোষাইতে পারব না আমরা।
500 টাকা দেয় বদলা, 200 টাকার যদি ফল নেয় 300 টাকার বাজার হয়।
আমরা তো লাভ হয়ে আগেও 10 টাকা 15 টাকা করছি, এখনও এই করি, কিন্তু আরও দীর্ঘ সিন্ডিকেটের কারণে এই সমস্যাগুলো হয়।
রমজানের শুরু থেকেই জেলা উপজেলা স্থানীয় হাট বাজারের মোড়ে মোড়ে, ফুটপাতে এবং রেস্তোরাঁয় জমে উঠেছে ইফতারি বাজার। প্রতিদিনই নিজ নিজ এলাকার ঐতিহ্যবাহী খাবার নিয়ে বসে যান বিক্রেতারা। বিকেল থেকে এসব ইফতারের দোকানগুলোতে ক্রেতাদের উপচে পড়া ভিড় দেখা যায়। বিক্রেতাদের হাঁকডাক আর ক্রেতাদের ক্রয় উৎসবে জমজমাট হয়ে উঠেছে ইফতার বাজার। দর্শক, ইফতার বাজারের খবর জানাতে শরীয়তপুর থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আসাদ গাজী। আসাদ, জানাবেন যে আপনার এলাকার ঐতিহ্যবাহী ইফতার সামগ্রী কি রয়েছে এবং এসব কেনার জন্য দোকানে ভিড় কেমন দেখছেন ক্রেতাদের এবং দাম নিয়ে ক্রেতা বিক্রেতারা কি বলছেন, সার্বিক কি তথ্য রয়েছে আপনার কাছে?
জি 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 হাবিবা, আপনি যেমনটি বলছিলেন, আজ কিন্তু রোজার 14 দিন। পবিত্র রমজান মাসে রোজা রাখার পর ইফতারের সাথে ছোলামুড়ি খাবে, এটি কিন্তু বাঙালির একটি ঐতিহ্যের বিষয়। সেই ঐতিহ্যের ধারাবাহিকতা থেকে কিন্তু শরীয়তপুর জেলার মানুষ বাদ পড়েনি। তার ধারাবাহিকতা কিন্তু শরীয়তপুর জেলার পৌর শহর থেকে শুরু করে জেলার প্রতিটি বাজারে কিন্তু 6টি উপজেলার প্রতিটি বাজারে কিন্তু গ্রামগঞ্জের প্রতিটি বাজারে কিন্তু ইফতারির যে পরশা সেটি সাজিয়ে বসিয়েছেন। আমি যদি এখন আপনাদেরকে দেখাই যে শরীয়তপুর জেলার ইফতারের আজকে বাজারের পরিস্থিতি। আমি এখন যে জায়গাটিতে আছি সেটি হলো শহরের পৌরসভার একটি বড় দোকান। আমি এখন দোকানে দেখানোর চেষ্টা করছি যে শরীয়তপুর জেলায় এই দোকানটিতে কি কি ধরনের ইফতার সামগ্রী রয়েছে। তার মধ্যে হলো ছোলা, মুড়ি, পেঁয়াজু, পাকোড়া, জিলাপি, এছাড়াও এখানে রয়েছে সব ধরনের সবচেয়ে পছন্দের মুখরোচক হালিমও। আমি এখন চেষ্টা করব।
আমি ক্রেতার সাথে কথা বলানোর চেষ্টা করবো আপনাদেরকে যে আজকে যে এখানে ইফতার সামগ্রী কিনে আপনারা কীরকম স্বস্তি বোধ করছেন?
আমরা এখানে ইফতার কেনার আর কি, ইফতারের যে দামটা এখন নিচে সরকার, ঠিক আছে, বেটারা দোকানদাররা মাল বেশি দামে কিনে বেশি দামে বিক্রি করে, একটু কম হলে আমরা একটু গরিব মানুষ খাই একটু তৃপ্তি পাইতো, খাইতে পারতো। এই কারণে গরিব মানুষ ঠিক মতন খাইতে পারছে না, অনেক বেশি তো দাম, আর একটু হালকা কমাইলেই তো ইফতারের।
জি, আমি এখন
বর্ষা নিয়ে যে যিনি বসেছেন তার সাথে কথা বলার চেষ্টা করবো যে আজকে এই ইফতারের বাজারের দাম কিরকম কেমন? বেশি না, দাম মোটামুটি আছে 200 টাকা কেজি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এই পর্যায়ে আমরা চলে যাচ্ছি বরিশালে। বরিশালের ইফতার বাজারের খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের আরেক সহকর্মী আরিফ হোসেন। আরিফ, জানাবেন যে আপনার এলাকার ঐতিহ্যবাহী ইফতার সামগ্রী কি রয়েছে এবং ইফতার রাস্তার পাশের ইফতার বাজার কেমন জমে উঠেছে এবং ক্রেতা বিক্রেতারা কি বলছেন?
ধন্যবাদ আপনাকে। আসলে বরিশালে সবসময় ইফতারের জন্য একটি ঐতিহ্য বহন করে, তাই সেগুলো আসলে আমরা এর আগেও অনেকবার বলেছি, দেখানোর চেষ্টা করেছি, আজকেও বলে রাখি যে বরিশালে কিন্তু এবারে নতুন করে আমরা দেখছি যে জিলাপি, সূর্যমুখী জিলাপি, অর্থাৎ এক একটা জিলাপি প্রায় 1 কেজির উপরে হয়। আবার এটাকে অনেকে জামাই জিলাপি বলে। একটু প্রথমে একটু দেখানোর চেষ্টা করি আপনাকে, যেটি 250 টাকা কেজি বিক্রি হচ্ছে। এই যে দেখছেন এখানে কিন্তু এটি জামাই জিলাপি নামে পরিচিত, অথবা সূর্যমুখী জিলাপি বলে অনেকে। তো এই জিলাপিটা বরিশালের এবার খুবই নাম করেছে, মানুষ দূর দূরান্ত থেকে কিনতে আসছে। এক একটি জিলাপি 1 কেজির উপরেও ওয়েট হচ্ছে, আবার কমও হচ্ছে, মানুষ প্রকারভেদে কিনছে। তবে হ্যাঁ, যে তথ্যটি আপনি জানতে চেয়েছেন, বরিশালে কিন্তু ইফতার সামগ্রীর পসরা সাজিয়েছে অনেকেই। তবে এর মধ্যে উল্লেখযোগ্য কিছু দোকানগুলো সবসময় আসলে বাহারি ধরনের পসরা সাজায়। এবারও কিন্তু আমরা সেগুলো দেখেছি। আমরা এসেছি বরিশালের পুলিশ লাইনে, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ইফতার সামগ্রী নিয়ে তারা বসেছে এবং প্রচুর পরিমাণে তাদের চাহিদা এবং কাস্টমারের অনেক বেশি ভিড় থাকে। বিশেষ করে এখানে রয়েছে খাসির লেগ রোস্ট, মোরগ মাসাল্লা থেকে শুরু করে শাহি জর্দা, বিভিন্ন প্রকারের খাবার দাবার, চিকেন রোল, চিকেন কাটলেট থেকে শুরু করে অনেক আধুনিক মানের খাবার কিন্তু ইফতার সামগ্রীতে যুক্ত করেছে বরিশাল। অর্থাৎ প্রতি বছরই নতুনত্ব কিছু এখানে থেকে থাকে। এছাড়াও বরিশালের উল্লেখযোগ্যভাবে যেটি চাহিদা থাকে সেটি হচ্ছে এখানের হালিম। হালিমটা কিন্তু খুব উল্লেখযোগ্যভাবে বরিশালে বিক্রি হয় এবং প্রতিটি রেস্টুরেন্টেই কিন্তু হালিমের চাহিদাটা অনেক বেশি থাকে। এর আগেও আপনাদেরকে যে একটি ইফতার সামগ্রী, এই ইফতার বাজার দেখানোর চেষ্টা করি, সেখানেও কিন্তু দেখেছিলাম যে হালিমের যে চাহিদাটা বরিশালে আসলে সকল শ্রেণী পেশার মানুষেরই কিন্তু হালিমে থাকে। এছাড়াও যে সাধারণত ছোলা, যে পেঁয়াজু এগুলো থাকে, এগুলোর পাশাপাশি এখন উল্লেখযোগ্যভাবে কিন্তু বরিশালে এই জিলাপি এবং হালিমের চাহিদাটা বেড়ে চলছে। এছাড়াও অন্যান্য যে খাবার যে সামগ্রীগুলো রয়েছে সেগুলোও কিন্তু ইফতার সামগ্রীর আওতায় আসছে। তার কারণ হচ্ছে যে দিন দিন যত যাচ্ছে মানুষের আসলে ক্রয় ক্ষমতার মধ্যেই কিন্তু ইফতার সামগ্রীগুলো এখন আমরা দেখতে পাচ্ছি যে চলে এসছে। তার কারণ মানুষ শুধু বরিশালে আমরা দেখতাম ছোলা কিংবা চিরা দিয়েই আসলে ইফতার করতো, কিন্তু এখন কিন্তু সেটির পরিবর্তন অনেকটাই হয়েছে এবং বরিশালে এই পরিবর্তন হওয়ার পাশাপাশি বরিশালের যে সকল রেস্টুরেন্টগুলো রয়েছে সেগুলো যেমন উল্লেখযোগ্যভাবে ইফতার বিক্রি করছে, এছাড়াও যে ঝুপড়ি দোকানগুলো অর্থাৎ সড়কের পাশে টেবিল রেখে যে দোকানগুলো তারাও কিন্তু আসলে ইফতার বাজার এখন চালিয়ে যাচ্ছে। তো সব মিলিয়ে যেটি বলতে চাই সেটি হচ্ছে যে বরিশালে ইফতার বাজার পুরোপুরি জমে উঠেছে এবং বাহারি রঙের ইফতার সামগ্রী এখন মানুষের ঘরে ঘরে যাচ্ছে এবং তা দিয়ে সবাই ইফতার করছে। হাবিবা, এতটুকু ছিল বরিশাল থেকে আমার কাছে।
ধন্যবাদ আপনাদেরকে। প্রায় 150 বছরের পুরনো পিরোজপুর পৌরসভার 42টি খালের অধিকাংশই ইতোমধ্যেই গ্রাস করে নিয়েছে দখলদাররা। আর প্রায় 60 কিলোমিটার ড্রেন ময়লা আবর্জনার ভাগাড়ে পরিণত হয়েছে। ফলে মশা এবং জলাবদ্ধতায় নাকাল পৌরবাসী। খালগুলো খনন করে সংস্কারের আশ্বাস দিলেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। পিরোজপুর থেকে শেখ রিয়াজ আহমেদ নাহিদের প্রতিবেদন, বিস্তারিত জানাচ্ছেন আব্দুল হামিদ।
পিরোজপুর পৌরসভার ২ নং ওয়ার্ডের ঝালকাঠি ভারান খাল দেখে বোঝার উপায় নেই একসময় এই খাল থেকে বড় বড় নৌকা চলাচল করত, যা দখল আর দূষণে ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে। 1885 সালে ইউনিয়ন থেকে পৌরসভায় উন্নীত হলেও এখনও এখানে হয়নি পরিকল্পিত নগরায়ন। যথাযথ নিয়ন্ত্রণ না থাকায় প্রায় 30 বর্গ কিলোমিটারের এই পৌরসভার 42টির মধ্যে অধিকাংশ খাল দখল করে গড়ে তোলা হয়েছে বিভিন্ন স্থাপনা।
সঠিক নজরদারি না থাকার কারণে আস্তে আস্তে এই সব খালগুলো ভরে এখন ড্রেনও এক সময় দেখা যাবে যে ড্রেনও থাকতেছে না আর কি।
আমরা চাই খালটা আবার পুনরায় খনন করিয়া জোয়ার ভাটা যেন আসে ঠিকমতো, পানি যেন সরে, সেই ব্যবস্থা চাই।
আসলে পুনঃখনন এবং দখলমুক্ত এই দুটি করলেই মোটামুটি আমাদের খাল দুটি এবার জীবন ফিরে পায়।
ময়লা আবর্জনায় ভরাট থাকায় বর্ষা মৌসুমে তীব্র ভোগান্তির সম্মুখীন হতে হয় পৌরবাসীকে। ড্রেনগুলোকে ডাস্টবিন হিসেবে ব্যবহার করায় ভেঙে পড়েছে শহরের ড্রেনেজ ব্যবস্থা। খালগুলো পরিণত হয়েছে মশার লার্ভা আর রোগ জীবাণুর আঁতুড় ঘরে।
খাল আছে সেগুলো পুনরুদ্ধারের জন্য আমরা ব্যবস্থা নিয়েছি। নির্বাহী প্রকৌশলী মহোদয় তাদের মাধ্যমে আমরা প্রজেক্ট ওখানে প্রেরণ করছি। আশা রাখি সামনে এটা অনুমোদন হলে আমাদের খালগুলো আমরা পুনঃখনন করতে পারবো।
এদিকে জেলা প্রশাসনের সহযোগিতায় খালগুলো সংস্কারের কথা জানিয়েছেন পিরোজপুর পৌরসভার নির্বাহী কর্মকর্তা।
বিভিন্ন জায়গায় প্লাস্টিক দেওয়া আছে, কিন্তু ডাস্টবিনে না ফেলায় যত্রতত্র খালে যেখানে সেখানে ফালায়, এতে খালগুলি দিন দিন নাব্যতা হারাচ্ছে। আমরা এগুলি চিহ্নিত করার জেলা প্রশাসনের সাথে মানে আমরা এটা চিহ্নিত করার প্রক্রিয়া আছি। চিহ্নিত হয়ে গেলে আমরা এটা উচ্ছেদ অভিযানে যাব।
কয়েক লক্ষাধিক মানুষের বসবাস এই পৌরসভায়। খালগুলো দখলমুক্ত করে সংস্কার করা গেলে জনদুর্ভোগ অনেকটাই কমে আসবে বলে আশা স্থানীয় বাসিন্দাদের।
Abdul Hamid, RTV।
ভোলা লক্ষ্মীপুর সহ ৬টি রুটে উপকূলে শুরু হয়েছে ৭ ড্রেজার জোন। এই ৬টি রুটের ২০টি লঞ্চের রুট পারমিট বাতিল করা হয়েছে। এসব রুটে সি সার্ভে সনদপ্রাপ্ত লঞ্চ বা সি ট্রাক চলাচল করতে পারবে। তবে সনদপ্রাপ্ত ৬টি নৌযানকে নতুন করে রুট পারমিট দেওয়ার কথা জানান বিআইডব্লিউটিসির সহকারী পরিচালক মোহাম্মদ রিয়াদ হোসেন। ১৫ অক্টোবর পর্যন্ত এই নির্দেশনা চলবে। মৌসুমি ড্রেজার জোনের আওতায় থাকবে ভোলার দৌলত খান, লক্ষ্মীপুরের চর আলেকজান্ডার, মির্জা কালু আলেকজান্ডার চর ফ্যাশন, বেতুয়া মনপুরা ও তজুমুদ্দিন মনপুরা রুট সহ ৬টি রুট। ড্রেঞ্জার জোন এলাকায় কোনো ধরনের স্পিড বোট ট্রলারের যাত্রী বহন করতে পারবে না বলে জানান জেলার নদী বন্দর কর্মকর্তা। বাগেরহাটের রামপালে মাছের ঘের দখল করে চাঁদাবাজির অভিযোগ উঠেছে কয়েকটি চক্রের বিরুদ্ধে। প্রতিবাদ করলেই হামলা করা হচ্ছে ভুক্তভোগীদের উপর। পুলিশ বলছে ইতোমধ্যেই কয়েকজন দখলদারকে আটক করা হয়েছে, বাকিদের ধরতে। বাগেরহাট থেকে SM Shamsur রহমানের প্রতিবেদন, বিস্তারিত জানাচ্ছেন আব্দুল হামিদ।
চিংড়ি চাষের জন্য বিখ্যাত বাগেরহাটের রামপাল উপজেলা। ৫ আগস্টের পরে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির সুযোগে এখানে বেড়েছে ঘের দখল ও চাঁদাবাজির ঘটনা। ভোজপাতি ইউনিয়নের কালিকাবাড়ি গ্রামে মাছ ভর্তি ঘের দখল করে চাঁদা দাবি করেছে সন্ত্রাসীদের একটি দল। চাঁদা না দেয় ঘর পুড়িয়ে ভয়ভীতি দেখানো হচ্ছে বলে অভিযোগ ভুক্তভোগীদের।
সব দখল করে নিয়ে গেছে ঘের, আমাকে কোনো কিছু করতে দেবে না, ঘের ভরা মাছ। তাহলে আমরা এখন কি কাজ কি করে খাবো কন হইয়া?
আমি ছোট বাচ্চা নিয়ে এক পাশে একটু পড়ে থাকি, আমার দুয়ারের ঘরের পিসকুলে এসে দাঁড়াই থাকে মানুষজন, রাত্রে ভয়ে ঘুমাইতে পারি না।
রাস্তায় আমি ভয়তে বাইরে পাই না, আমার আব্বার দোকান ভাঙচুর করছে, বাড়ি গিয়ে গালাগালি করে।
সরকারের একটা খাল, দেউহের খালের আগা ফেরদা শরীফের ট্রলার নিয়ে উঠেই আটকাই থইছে শুকনার উপর।
ঘের দখলের প্রতিবাদ করায় পিটিয়ে গুরুতর আহত করা হয় মাসুদ নামের এক ব্যক্তিকে। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন। এ ঘটনায় মামলা হলে ৪ অভিযুক্তকে আটক করে পুলিশ। এতে ক্ষিপ্ত হয়ে মামলা তুলে নিতে হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ মামলার বাদীর।
আমাকে আহত করার পরে আমি মামলা করলে এখন তারা বিভিন্নভাবে আমার এবং আমার পরিবারের উপরে প্রাণনাশের হুমকি দিচ্ছে এবং মামলা তুলে নেওয়ার জন্য।
অভিযুক্তদের গ্রেপ্তার করে যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন রামপাল থানার ওসি।
এই হিরোক যে সন্ত্রাস চাঁদাবাজি ওরাও অ্যারেস্ট করছি তো আমরা সদরতে, আর দুজন ওই এলাকাতে অ্যারেস্ট করে নিয়ে আসছে, বুঝছেন? আর অভিযান করতেছে আমাদের, কালকেও যাবে ওখানে, শান্তি চেষ্টা করতেছি।
অভিযুক্তদের সম্পর্কে সংবাদ সংগ্রহে গেলে ভিডিও নিতে বাধা দেয় তারা। দ্রুত সময়ের মধ্যে দখলদারদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে এলাকায় শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার দাবি স্থানীয়দের।
Abdul Hamid, RTV।
সিরাজগঞ্জে ৫ বছরের শিশুকে ধর্ষণের অভিযোগে মামাতো ভাই রেশাদকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ ঘটনায় শিশুটির পিতা বাদী হয়ে শাহজাদপুর থানায় একটি ধর্ষণ মামলা দায়ের করেছেন। সুনামগঞ্জের দেরায় এক কিশোরীকে ধর্ষণ চেষ্টার ঘটনায় সিএনজি চালক সহ দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। একই জেলার ছাতক উপজেলায় মাদ্রাসা পড়ুয়া ৯ বছরের এক ছাত্রীকে ধর্ষণ চেষ্টার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে সাবুল মিয়া নামে এক যুবককে। এদিকে আখাউড়ায় পুলিশের অভিযানে নারী মাদক ব্যবসায়ী সহ ৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে। লক্ষ্মীপুরে মন্দিরে ঢুকে প্রতিমা ভাঙচুরের ঘটনায় জাকির হোসেন নামে এক যুবককে আটক করেছে পুলিশ। বিজিবির নিয়মিত টহল অভিযানে অবৈধভাবে বাংলাদেশে পাচারের সময় কুমিল্লা থেকে ৩০ লক্ষ টাকার ভারতীয় বাসমতি চাল ও সুনামগঞ্জ থেকে ৮টি ভারতীয় গরু আটক করা হয়েছে। সাভারে ১৮,০০১ টাকা ন্যূনতম মজুরি সহ ৫টি গ্রেডে সরকার ঘোষিত মজুরি বাস্তবায়নের দাবিতে কর্মবিরতি ও বিক্ষোভ কর্মসূচি পালন করে ট্যানারি শ্রমিকরা। সকাল ৮টা থেকে দুপুর ১২টা পর্যন্ত বিসিক চামড়া শিল্পনগরীর বিভিন্ন কারখানার সামনে অবস্থান নিয়ে ট্যানারি ওয়ার্কার্স ইউনিয়নের ব্যানারে এই কর্মসূচি কর্মবিরতি ও বিক্ষোভ মিছিল পালন করে তারা। দাবি আদায় না হলে আগামীতে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে বলে হুঁশিয়ারি দেন শ্রমিকরা। স্থানের সভা সমাবেশ ও মানববন্ধনের খবর জানাচ্ছেন সহকর্মী নাদিরা সুলতানা।
ধর্ষণ ও নারীর প্রতি অন্যায়ের প্রতিবাদে নরসিংদীতে মানববন্ধন করেছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী সহ স্থানীয়রা। ময়মনসিংহের ভালুকায় উপজেলা শ্রমিক দলের সভাপতি শমীক হাসান সোহাগের নির্দেশে চাঁদাবাজির প্রতিবাদে মানববন্ধন ও ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ কর্মসূচি পালন করেছে ব্যবসায়ীরা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি রোগীদের মাঝে ইফতার বিতরণ করা হয়েছে। ঝালকাঠি, বরগুনা, পিরোজপুরের বিএনপি নেতাদের নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। পিরোজপুরে এই সভা অনুষ্ঠিত হয়। নারায়ণগঞ্জের রূপগঞ্জের তারাবে জামাতে ইসলামীর উদ্যোগে আলোচনা সভা, দোয়া মাহফিল ও ইফতার বিতরণ করা হয়েছে। নোয়াখালীর বেগমগঞ্জের চৌমুহনী পৌর বিএনপির উদ্যোগে ইফতার ও দোয়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দলের ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। মুসলমানদের ভিন্ন খাতে নিতে একটি মহল উস্কানি দিচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। নরসিংদীর পলাশে দলের ইফতার ও দোয়া মাহফিলে তিনি কথা বলেন। জামালপুরের বকশীগঞ্জে মাহে রমজান উপলক্ষে ৬ শতাধিক হাজির সম্মানে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হল।
চট্টগ্রামের চন্দনাইশের লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির সভাপতি অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমদের জন্মদিন উপলক্ষে খতমে কোরআন, ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। জাহাজ ভাঙা কারখানার শ্রমিকদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে চট্টগ্রামের সীতাকুণ্ডে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে মানবিক ও বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার কথা জানিয়েছেন ঢাকা জেলা যুবদলের সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদ। ধামরাইয়ে ইফতার মাহফিলে তিনি কথা বলেন। অসহায় ও খেটে খাওয়া মানুষদের নিয়ে নেত্রকোনায় বিএনপি পরিবারের দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। নারায়ণগঞ্জের রূপগঞ্জের ছাত্রদল আয়োজিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি হেফজুল কোরআন ও তেলাওয়াত প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। নোয়াখালীর সেনবাগে জামাতে ইসলামীর ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গাজীপুরে জাজর স্কুল মাঠে প্রায় ২,০০০ মানুষের জন্য গণ ইফতারের আয়োজন করেছে গাছা থানা বিএনপি। সংস্কারের নামে নির্বাচন বিলম্বিত করার সুযোগ দেওয়া হবে না বলে জানিয়েছেন বিএনপির vice chairman doctor Asaduzzaman Ripon. Faridpur বিভাগীয় বিএনপির বর্ধিত সভায় তিনি এসব কথা বলেন। পিরোজপুরের কাউখালীতে জঙ্গি সন্ত্রাসবাদ, মাদক, ইফটিজিং ও বাল্যবিবাহ প্রতিরোধে ওপেন হাউস ডে অনুষ্ঠিত হয়েছে। ভারতের হোলি উৎসবের কারণে দিনাজপুরের হিলি স্থলবন্দরে বন্ধ আছে পণ্য আমদানি রপ্তানি কার্যক্রম। নাদিরা সুলতানা, RTV।
সংবাদ শেষ করব হেমায়েতপুরের সৎসঙ্গ আশ্রমের খবর দিয়ে। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আবির্ভাব উৎসবে হাজারো ভক্তের পদচারণায় মুখরিত পাবনার হেমায়েতপুরের সৎসঙ্গ আশ্রম। অনুষ্ঠানমালায় ধর্ম সভার পাশাপাশি সমবেত প্রার্থনা, ঋতিক পরিষদ সভা, যুব সম্মেলন, কিশোর মেলা, মাতৃ সম্মেলন, কর্মী সম্মেলন, মহাপ্রসাদ বিতরণ ও লোকরঞ্জন রয়েছে। শুক্রবার রাতে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন বিএনপির চেয়ারপারসনের বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম, পুলিশ সুপার মোহাম্মদ মুর্তজা আলী খা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ জেলা শাখার সাধারণ সম্পাদক বিনয়জ্যোতি কুণ্ডু, পূজা উদযাপন পরিষদ জেলা শাখার সভাপতি প্রভাস ভদ্র। এদিকে উৎসব পালনে আইনশৃঙ্খলা বাহিনী এবং স্থানীয় বাসিন্দারা সহযোগিতা করছেন বলে জানান আয়োজকরা। 3 দিনের অনুষ্ঠান রাতে
হাজার মেলায় পরিণত হয়েছে। আমরা যেটি আশা করিনি, এখানে সুশৃঙ্খল পরিবেশে উৎসব অনুষ্ঠিত হচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো।
আমাদেরকে অনেক সহযোগিতা করেছে আইনশৃঙ্খলা বাহিনী এবং এটার কোনো তুলনা হয় না। আয়োজক হিসেবে আমরা আসলে ওদের কাছে কৃতজ্ঞ যে এমন সুন্দর একটা নিরাপদে আমাদেরকে একটা অনুষ্ঠান করার জন্য। এমনি প্রতি বছরের ন্যায় এইবারও অন্য বছরের তুলনায় আমার মনে হয় খুব বেশি লোক হয়েছে এবং খুব আনন্দে সবাই এই উৎসবটা পালন করছে।
সারা দেশ থেকে ভক্তবৃন্দ
ছুটে এসেছেন। এখানে তিল ধারণের ঠাঁই নাই, সমস্ত প্যান্ডেল ভক্তে পরিপূর্ণ। এইভাবেই ভবিষ্যতেও আমরা ঠাকুরকে নিয়ে ঠাকুরের স্মরণ মননে নিজেদেরকে উৎসর্গ করব।
এই সঙ্গে শেষ করছি জেলা সংবাদ। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। এই যাত্রাকে স্বস্তিদায়ক করতে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে যানবাহন চলাচলের জন্য 4 লেন খুলে দেওয়া হবে। মোতায়েন থাকবে 750 পুলিশ। রাজশাহী রেলে বান্ধা ট্রেনের সংঘর্ষ, 3টি বগি লাইনচ্যুত। গাজীপুরের সড়ক দুর্ঘটনায় নারী সহ 3 জন নিহত। এবং পিরোজপুর পৌরসভার 42টি খালের অধিকাংশই দখল করেছে প্রভাবশালীরা। ড্রেনগুলো ময়লা আবর্জনার ভাগাড়ে পরিণত, মশা আর জলাবদ্ধতা নাকাল পৌরবাসী। জেলা সংবাদ এ পর্যন্তই। সন্ধ্যার সংবাদ 6:45টায় দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।